ঈদে আমরা কোথায় গেলাম, কি কি করলাম সে নিয়ে থাকবে আজকের ব্লগ। আশা করি সবার কাছে আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। ঈদটা যেহেতু আমাদের গরমের সময় পড়েছে, তাই কমফোর্টেবল ড্রেস পরা তো অনেক জরুরি। তা আমি সুন্দর একটা ঈদের ড্রেস পরে নিয়েছি, আলিয়া কাট। ড্রেসটা অনেক আরামদায়ক, একদম কমফোর্টেবল ছিল। চলে গিয়েছিলাম আমরা শেফমেটে। আমাদের বের হওয়ার কথা ছিল সাড়ে চারটায়, কিন্তু আমাদের রেডি হতে হতে অনেক লেট হয়ে গিয়েছিল, মানে হাফ এন আওয়ার মতন লেট। তো যাই হোক, পাঁচটার মধ্যে আমরা পৌঁছে যাই। গিয়ে দেখি সব সোফা সিটি মানুষ, ঈদের দ্বিতীয় দিন বলে কথা, তো রাশ তো একটু থাকবেই। তো আমরা ওয়েট করছিলাম যে কখন খালি হবে। তো এর মধ্যে আমরা অনেকগুলো ছবি তুলে ফেলি, আর সেদিনের ছবিগুলো অনেক সুন্দর এসেছে। সেদিনের কিছু ছবি আমি অ্যাডও করে দিয়েছি। এরই মধ্যে আমাদের খাবার চলে আসে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তার উপর এটা ঈদের সময় ভিডিও, তো আমার একদমই খেয়াল নেই কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম। ভিডিওতে যেহেতু তেমন কাউকে দেখানো হয় না, তাই আপনারা ভাবতে পারেন যে আমি কার সাথে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম আমার ফ্যামিলির সাথেই। আমরা অর্ডার করেছিলাম পিৎজা, পাস্তা আর বার্গার। ষোলো ইঞ্চির পিৎজা অর্ডার দিয়েছিলাম, যেহেতু মানুষ আমরা বেশি। আর এক একটা পিৎজা স্লাইস কিন্তু অনেক বড়, আমি এক হাতে ধরতে পারছি না ঠিক মতো। পিৎজাটা খেতে কিন্তু অনেক মজা ছিল। সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। পিৎজা খেতে তো আমার অনেক ভালো লাগে, কিন্তু পিৎজা সাইডে যে ক্রাস্ট আছে না, সেটা খেতে আমার একদমই ভালো লাগে না, তাই যেন ফেলে দিতে না হয়, তাই ক্রাস্টগুলো আমি আগে আগে খেয়ে নিচ্ছি। পাস্তাটাও মজা ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে চিজের পরিমাণ খুবই কম দিয়েছে। চিজের পরিমাণ আরেকটু বেশি দিলে মনে হয় আরেকটু বেশি মজা লাগতো। আপনাদের সাথে একটা মজার একটা সিন শেয়ার করছি, সেটা হচ্ছে যে পিৎজার একটা স্লাইস বেঁচে যায়, তখন আমার ননদ আর তাজরিন দুজনে ভাগ করে খায়। আমার কাছে মনে হলো এই ক্লিপটাও আমি রেখে দিই, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। বার্গারটা প্রায় বিশ মিনিট পর আসে। তারা ভুলেই গিয়েছিল যে আমাদের অর্ডারে বার্গারও ছিল। পরে তারা রিসিটের সাথে মিলিয়ে বার্গারটা পরে দিয়ে যায়। বার্গারটাও বেশ মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যে যার মতন একটু ছবি তুলছিলাম। লাইটিং কারণে কিন্তু সন্ধ্যাবেলায় রেস্টুরেন্টটাকে আবার অন্যরকম সুন্দর লাগে। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফিজ।